শহীদি ভাইয়ের মায়ের আর্তনাদ শুনে চোখের পানি ধরে রাখতে পারলাম না।
আমার অনেক কষ্টের ছেলে, অনেক কষ্ট করে বড় করছি আমি মা, অনেক কষ্ট করে আমার ছেলের বড় করছি আমি। আল্লাহ, আমার ছেলের কেন নিল, এত রক্ত কেন জড়াইলো কষ্টের ছেলেরে। আমার অনেক কষ্টের ছেলে, অনেক কষ্ট করে বড় করছি আমি মা, অনেক কষ্ট করে আমার ছেলের বড় করছি আমি। আল্লাহ, আমার ছেলের কেন।
দেশ স্বাভাবিক হয়ে গেছে, দেশ স্বাভাবিক হয়ে যাবে, দেশের শৃঙ্খলা আবার সুন্দরভাবে সাজানো হবে, দেশের উন্নয়নমূলক কাজ আবারও করা হবে, দেশকে সামনে নেওয়ার জন্য আরও সুন্দর সুন্দর প্রকল্প তৈরি করা হবে, বা সবাই নিরিবিলি হয়ে যাবে। কিন্তু আমার কথা হচ্ছে, যারা শহীদ হয়েছে তারা কি আর ফিরে আসবে? তারা কি তাদের মায়ের কোলে আবার ফিরে আসবে? তারা কি তার বাসস্থান, তার ঘরে আবার ফিরে আসবে? তারা কি বোনের আদর স্নেহ পাবে? তারা কি তার ছোট বোনকে আদর করতে পারবে? জাতির কাছে একটাই প্রশ্ন, শহীদ ভাইয়েরা কি আর ফিরে আসবে?